নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাবে। 13টি বড় ঘটনা আপনার জীবনকে বদলাবে। 25শে মার্চ থেকে 29শে মার্চের মধ্যে, অর্থাৎ এই 5টি দিনের মধ্যে কিন্তু ভাগ্যটা একেবারেই বদলাতে চলেছে। আগামীকাল থেকে 29শে মার্চ, অর্থাৎ আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে 13টি বড় ঘটনা আপনার জীবনকে বদলাবে আর শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাবে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত পরিবর্তনগুলো পাবেন, যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা বড় বড় সুখবরের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ আপনার রাশি থেকে একাদশ ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার মাধ্যমেই কিন্তু সাফল্যের সঙ্গটা আপনি খুঁজে পাবেন, সাফল্যের সিঁড়িতে আপনি উঠতে পারবেন। আপনারা যে অস্বস্তির মধ্য দিয়ে রয়েছেন সেই অস্বস্তিগুলোকে এবার দূর করতে পারবেন, কিংবা আপনারা যে ভালো কাজকর্মের জন্য সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেই সিদ্ধান্তগুলো আরও খানিকটা পজিটিভ হতে পারে। যারা টাকা পয়সার দিক থেকে অভাব অনটন নিয়ে ভুগছিলেন, টাকা পয়সার সমস্যা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে অর্থকড়ির আনাগোনাটা পাবেন। আর্থিক দিক থেকে অনেকাংশে আপনারা গিয়ে থাকতে পারবেন, কারণ সময়টা একেবারেই পরিপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা এই সময়ে সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। আগামীকাল থেকে 5টি দিন একেবারেই যেন ভাগ্যটাকে চমকানোর দিন, ভাগ্যটা চমকে দিতে চলেছে। আপনি কাজকর্মের দিক থেকে যেমন উপার্জনের রাস্তাটা পাবেন, কাজকর্মের দিক থেকে প্রচুর অর্থ উপার্জিত করতে পারবেন, কিংবা আপনারা আপনাদের টার্গেটগুলো নিয়ে যেখানে পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গাগুলো থেকে এবার আপনারা এগিয়ে যেতে পারবেন। সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন আর স্বস্তির খবর আপনারা খুঁজে পাবেন। ব্যবসাপাতি নিয়ে যে প্রেসার ছিল প্রেসারগুলো হালকা হবে। এই সময়ে আপনাদের জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো একেবারেই দূর হতে চলেছে, কারণ সমস্ত রকম পরিস্থিতি আপনাদের অনুকূলে হবে। কারণ আপনার রাশির একাদশ ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যার জেরে আপনি কিন্তু অগ্রগতিটা খুঁজে পাবেন। এই সময়ে যে কোনো দিক থেকে স্বস্তি পাবেন। আর পঞ্চম ঘরের দিকে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি থাকছে, যার কারণে আপনারা আপনাদের সম্পর্কের দিক থেকে অনুকূল ফলগুলো পাবেন। প্রেম জীবন হোক কিংবা বিবাহিত জীবনে যে কোনো ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। যারা ইতিমধ্যে সম্পর্ক নিয়ে প্রেসারে ছিলেন, সম্পর্ক নিয়ে টেনশনে ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সম্পর্কের টেনশন কিংবা প্রেসারগুলো একেবারেই দূর হতে চলেছে। তবে সঠিকভাবে এগিয়ে যেতে হবে, বুদ্ধি লাগিয়ে প্রতিটি পদক্ষেপে আপনাকে চলতে হবে। কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন সঠিকভাবে, কোন কোন জায়গায় আপনার জন্য সাবধানতা বজায় রাখতে হবে, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ ভিডিও। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় আপনার জন্য সফলতা অপেক্ষা করছে কিংবা কোন জায়গায় আপনার জন্য বিপদটা অপেক্ষা করছে।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যাবেন আর সকল জায়গায় সফলতার দিকে কিন্তু আপনারা পৌঁছতে পারবেন। তো বিশেষ এই যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুক্রাদিত্য রাজযোগের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। কারণ এই সময়ে আপনি বিশেষত টাকা পয়সার আনাগোনাটা পাবেন, কারণ আপনার রাশির একাদশ ঘরে শুক্রাদিত্য রাজযোগের প্রভাব, আর একাদশ ঘর অর্থের আগমনের ঘর। তো সেই জায়গায় এই প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা এই প্রভাবের জেরে কিন্তু আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে, অর্থাৎ এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন। 29শে মার্চের মধ্যেই কিন্তু আপনারা সাফল্যের দোরগোড়ায় এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যমে সফল হবেন, যে কোনো জায়গায় আপনি বিপদমুক্ত হতে পারবেন, আপনি যে কোনো ধরনের জায়গায় অগ্রগতি করার জন্য রাস্তাটিকে বেছে নিতে পারবেন। কাজকর্মের জায়গায় বহু সুযোগ পাবেন। যারা অর্থকড়ির সমস্যা নিয়েছিলেন তারা সমস্যা মেটাবেন এবং লোন কিংবা ধারের জালে যে জড়িয়ে রয়েছিলেন সেই লোন কিংবা ধারের জায়গাগুলোতে আপনি কিন্তু অনেকটাই স্বস্তি পাবেন। সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি এই সময়ে টাকা পয়সার লাভের বহু সুযোগ পাবেন। যদি কোনো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত থাকেন তাহলে ব্যবসাপাতির জায়গাটা মজবুত হবে, ব্যবসাপাতি নিয়ে প্রেশারগুলো হালকা হবে। আর ইতিমধ্যে আপনি কিন্তু প্রচুর মান সম্মান পাবেন, কারণ পঞ্চম দৃষ্টি শুক্রাদিত্য রাজযোগের, যার কারণে আপনারা শুভ ফল পাবেন। আপনার রাশি থেকে পঞ্চম ঘরে দৃষ্টিটা থাকছে, যার কারণে মান সম্মান প্রাপ্তির যোগ তৈরি হবে। আপনি যে কোনো বন্ডিং কাজকর্ম করতে পারবেন, পার্টনারশিপ কোনো কাজকর্ম করার সুযোগ সুবিধা থাকতে পারে। এই সময়ে আপনি আপনার প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বাইরে অনেকটা নাম কামাতে পারবেন, মান সম্মান প্রাপ্তির সুযোগগুলো পাবেন। আর আপনার সামনে বহু সুযোগ আসবে, সুযোগের সদ্ব্যবহার করে যদি এগিয়ে যেতে পারেন তাহলে আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে একেবারেই পরিবর্তনগুলো পাবেন। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবের জেরে আপনারা সাফল্যের দোরগোড়ায় এগিয়ে যেতে পারবেন। বিশেষত এই সময়ে একটু সাবধান থাকবেন পাড়া প্রতিবেশীদের দিক থেকে। যত আপনি পাড়া প্রতিবেশীদের দিক থেকে বুদ্ধি লাগিয়ে চলবেন তত কিন্তু আপনার জন্য সময়টা আরও অনুকূল হবে। ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন বা আপনি যতটা ব্যস্ততা থেকে নিজেকে দূরে রাখবেন, আপনি নিজের কাজের জন্য যত ব্যস্ত হয়ে থাকবেন তত কিন্তু জীবনে সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আর যতটা সম্ভব অবহেলা, বিলাসিতা এগুলোকে পরিবর্তন করুন। আপনি সময়ের প্রতি গুরুত্ব দিয়ে আপনার কাজকর্মের দিকে মনোযোগ রেখে গিয়ে চলুন, তাহলে কিন্তু আপনারা শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে অনেকটা সাফল্য পাবেন। আর নিজের ব্যবহারটাকে ঠিক রাখুন। সকলের সঙ্গে ব্যবহারটা যত পজিটিভ করবেন, যত আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারবেন, কারোকে কটু কথা কিংবা খারাপ কথাগুলো বলা থেকে দূরে থাকবেন, তত কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাটা পাবেন। তবে হঠাৎ করে কিছু সুযোগ আসবে, সেটা কাজকর্মের ক্ষেত্রে হোক কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে হোক, সুযোগ কিন্তু আপনারা পাবেন। আর সেই সুযোগের সদ্ব্যবহারটা করে এগিয়ে যেতে পারলেই কিন্তু সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময়ে আর্থিক ঝামেলা দূর হওয়ার সঙ্গে সঙ্গে মানসিক যে ঝামেলা, মনের মধ্যে যে বিষণ্ণতা, মনের মধ্যে যে তিক্ততা রয়েছে, সেই তিক্ততা দূর করতে পারবেন। আর আপনি যদি আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজ করতে পারেন তাহলে নিশ্চিত আপনারা সেই সাফল্যের দিকে এগিয়ে যাবেন। যেটার জন্য অপেক্ষা করে রয়েছিলেন সেই সুযোগগুলো পেয়ে আত্মবিশ্বাসের সঙ্গে আপনি সকল যুদ্ধে কিন্তু জিততে পারবেন। তবে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলুন, তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করুন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি তালে তাল মিলিয়ে কাজগুলোও করতে পারবেন। আর আগামীকাল থেকে 29শে মার্চ অর্থাৎ 5টি দিনের মধ্যে আপনি যে কোনো জায়গা থেকে প্রচুর লাভ পাবেন। বিশেষ করে যারা বিবাহিত জীবনে অশান্তি কিংবা তিক্ততা নিয়ে রয়েছেন, এই সময় বিবাহিত জীবনে তিক্ততা থেকে দূরে থাকুন, অশান্তিগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। পারিবারিকভাবে যে অস্বস্তি আপনার বিবাহিত জীবনে ছড়িয়ে পড়েছে, সেই বিবাহিত জীবনের পরিস্থিতিগুলোকে অনুকূল রাখার চেষ্টা করতে হবে। যত আপনারা অনুকূল রাখবেন, যত আপনারা ঝামেলাগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু এই সময়ে আপনারা মানসিক শান্তিটা আরও বেশি পাবেন। তবে যারা ইতিমধ্যে সন্তানদের নিয়ে উদ্বেগে রয়েছেন, সেই সন্তানদের নিয়ে উদ্বেগগুলো দূর করার চেষ্টা করতে হবে, সন্তানদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। তাদের বেপরোয়া আচরণ যে আপনাকে বিরক্তি করে চলেছে, সেই জায়গাটা কিন্তু গুরুত্ব দিতে হবে। সন্তানদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং তাদের কেরিয়ার ভবিষ্যৎ নিয়ে আপনাকে খানিকটা এই সময়ে চিন্তাটা করতে হবে। তো বিশেষ করে খেয়াল রাখুন, এই সময়ে গিয়ে চলুন। প্রেম জীবনে যারা যুক্ত রয়েছেন, প্রেম জীবনে গুরুত্ব রাখুন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে নিয়ন্ত্রিত করুন। প্রেম সম্পর্কে ততই আপনারা মাধুর্যতা পাবেন। তবে হঠাৎ করে কারোর কাছ থেকে আপনি আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে প্রেম সম্পর্কে কোনো প্রস্তাব পেতে পারেন, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব প্রেম জীবনটাকে প্রভাবিত করতে পারে। প্রেম সম্পর্কে অনেকটা মাধুর্যতা পেতে পারেন। নতুন কোনো প্রেমের যোগাযোগ হতে পারে। পুরনো প্রেমের ক্ষেত্রে যারা ঝামেলা ঝঞ্ঝাটে রয়েছেন তারা সেই সকল ঝামেলাগুলোকে মেটাতে পারবেন। তবে যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন পড়ুয়া, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘর পড়াশোনার ঘর, প্রেম জীবনের ঘর বলা হয়ে থাকে। সেক্ষেত্রে পড়াশোনার জায়গায় ব্যাপক উন্নতি হবে। পড়াশোনার জায়গায় যারা বড় বড় জায়গায় বড় বড় প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করতে চাইছেন, আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে বসে রয়েছেন, তাহলে আপনি পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক রেজাল্ট করতে পারবেন। যে কোনো টেকনিক্যালি, মেকানিক্যালি, ইঞ্জিনিয়ারিং, ITI বা মেডিকেল সেক্টরে আপনারা পড়াশোনা করতে চাইলে সেই সকল সুযোগগুলো আপনার সামনে আসবে এবং আপনি সেই সকল সুযোগগুলোকে সঠিকভাবে নিয়ে পড়াশোনায় একটা ব্যাপক পরিস্থিতি তৈরি করবেন। প্রচুর মান সম্মান পড়াশোনার ক্ষেত্রে পাবেন। উচ্চ কিংবা নিম্ন যে কোনো বিদ্যার ক্ষেত্রেই কিন্তু সফলতা প্রাপ্তি হবে।
শারীরিকভাবে মানসিকভাবে আপনারা পরিপূর্ণতা বজায় রাখুন। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবে নিশ্চিত সুফল পাবেন। আপনি ইতিমধ্যে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা সুগারের সমস্যায় যদি ভুগছেন তাহলে খুব তাড়াতাড়ি সেই জায়গাগুলো থেকে সেরে উঠতে পারবেন। মনের আত্মবিশ্বাসটাকে বজায় রাখুন, খাবার দাবারের দিকে খানিকটা পরিবর্তন করুন, তাহলে শারীরিক দিক থেকে আপনারা অনেকাংশে পজিটিভলি ফলগুলো পাবেন, শারীরিক সুস্থতা পাবেন, শারীরিক পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। তাই এগিয়ে চলুন, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। প্রেম সম্পর্কে মাধুর্যতা থাকবে, বিবাহিত জীবনে অশান্তিগুলো থেকে দূরে থাকুন আর পারিবারিক বিষয়ে একটু গুরুত্ব দিন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাবে। 13টি বড় ঘটনা আপনার জীবনকে বদলাবে। 25শে মার্চ থেকে 29শে মার্চের মধ্যে, অর্থাৎ 5টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।